আজকে আমরা ক্লাস টেনের বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের কষে দেখি পনেরো দশমিক একের একের দাগের প্রশ্নটির উত্তর করব। মাসুম ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করেছে। এটি হচ্ছে ও কেন্দ্রীয় একটি বৃত্ত যার এবি একটি জ্যা। এই এবি হলো যে কোনো একটি জ্যা আমরা অঙ্কন করলাম। বি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করেছি। বি বিন্দুতে এই একটি স্পর্শক যা বর্ধিত এওকে টি বিন্দুতে ছেদ করেছে। ও হচ্ছে এই বৃত্তের কেন্দ্র, তাহলে এ ওকে আমরা বাড়িয়ে দিলাম, যা এই বর্ধিত এওকে এই স্পর্শকটি টি বিন্দুতে ছেদ করেছে। কোণ বিএটি সমান একুশ ডিগ্রি, বিএটি এই কোণটি হচ্ছে একুশ ডিগ্রি। তাহলে কোণ বিটিএ, কোণ বিটিএ মানে হচ্ছে এই কোণটির মান কত তা হিসাব করে লিখতে হবে। তো এই প্রশ্নটিতে প্রমাণের কিছু নেই, আমাকে মান নির্ণয় করতে হবে, কোণের মান নির্ণয় করতে হবে। তাই আমরা কি করলাম, এই ও আর বি যোগ করে দিলাম। তাহলে দেখো ও বি হচ্ছে এই স্পর্শকের উপরে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ লম্ব হবে নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। আবার এই কোণটা হচ্ছে একুশ ডিগ্রি, কারণ এই ত্রিভুজের এই ওএ এবং ওবি বাহু হচ্ছে সমান, কারণ এইটি হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই কোণটি সমান এই কোণটি হবে। তাহলে এটা হচ্ছে একুশ ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। যেহেতু এই দুটি কোণ একুশ ডিগ্রি, এই ত্রিভুজের এই কোণটি হচ্ছে বহিস্থ কোণ, এই বহিস্থ কোণের মান হবে এই দুটি কোণের মানের যোগফলের সমান। এই দুটি কোণের মানের যোগফল কত? বিয়াল্লিশ। তাহলে এই বহিস্থ কোণটির মান হবেও বিয়াল্লিশ। এই ত্রিভুজের ক্ষেত্রে এইটি নব্বই ডিগ্রি আর এইটি বিয়াল্লিশ, তাহলে বাকি পড়ে রইল এটি কত ডিগ্রি হতে হবে? এটিকে আটচল্লিশ ডিগ্রি হতে হবে। তাহলে এইটি হবে আটচল্লিশ ডিগ্রি। ইজিলি তাহলে আমরা প্রমাণ করে ফেললাম এটা আটচল্লিশ ডিগ্রি। এই ব্যাপারগুলো লিখে নিলেই হবে। কি লিখবো প্রথমে? তাহলে ও এবং বি যুক্ত করলাম। ত্রিভুজ ও এ বি এর কোণ ও এ বি সমান কোণ ও বি এ সমান কত ডিগ্রি হবে? একুশ ডিগ্রি। এখন ত্রিভুজ এ ও বি এর বহিস্থ কোণ বিওটি সমান হবে কোণ ও এ বি প্লাস কোণ ও বি এ সমান হচ্ছে একুশ ডিগ্রি প্লাস একুশ ডিগ্রি সমান হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি। এবারে ত্রিভুজ বিওটি এর বিওটি এর কোণ বিওটি সমান বিয়াল্লিশ ডিগ্রি এবং কোণ ওবিটি সমান নব্বই ডিগ্রি। কারণ কি? কারণ যেহেতু ওবি হচ্ছে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ এবং বিটি হচ্ছে স্পর্শক, তাহলে পরস্পর লম্ব। অতএব কোণ বিটিও সমান হবে নব্বই ডিগ্রি মাইনাস কোণ বিওটি সমান নব্বই ডিগ্রি মাইনাস বিয়াল্লিশ ডিগ্রি সমান আটচল্লিশ ডিগ্রি। এটাই হবে অ্যান্সার।
কিন্তু এখানে আমাদের কোণ বিটি এর মান নির্ণয় করতে হবে।
এখন বিটিও যা বিটিএ তা একই ব্যাপার। অতএব কোণ বিটিএ সমান আটচল্লিশ ডিগ্রি, এটাই হবে অ্যান্সার।